কৃত্রিম চোখে অন্ধকারেও সবকিছু পরিষ্কার দেখা যাবে। গলদা চিংড়ি ও আফ্রিকান এক জাতের মাছের চোখের সেরা বৈশিষ্ট্যগুলো কাজে লাগিয়ে এমন কৃত্রিম চোখ তৈরির দাবি করেছেন একদল মার্কিন গবেষক। তাদের দাবি, এই কৃত্রিম চোখ চিকিৎসা, দুর্যোগে অনুসন্ধান ও উদ্ধার এবং মহাকাশে গ্রহ অনুসন্ধানী টেলিস্কোপ হিসেবে ব্যবহার করা যাবে। যুক্তরাষ্ট্রের উইসকনসিন মেডিসন বিশ্ববিদ্যালয়ের ওই গবেষকেরা বলেছেন, সেন্সর যন্ত্রাংশের পরিবর্তে লেন্সের ভিতর ইমেজিং সিস্টেমের সংবেদনশীলতার ক্ষেত্রে উন্নতি করেছেন তারা। এক সাময়িকীতে প্রকাশিত হয়েছে এ বিষয়ক নিবন্ধটি। এনআরবিসি ব্যাংক সুখবর প্রতিদিন।